শহীদ এবং আহত ওনাদের সাথে সবসময় রাখছেন এই জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ আর আন্দোলনে যারা শহীদ এবং আহত সরকারিভাবে এখনো কোন ডিক্লারেশন দেওয়া হয় নাই যে এরা কি শহীদ শহীদ হিসেবে চোখে তো বলে কিন্তু এটা তো এখন পর্যন্ত জুলাই ডিক্লারেশন এখনো দেওয়া হয় নাই এবং যারা পুলিশের কেস দিচ্ছে বিভিন্নভাবে কেস দিচ্ছে এই কেসের পর্যন্ত একটা আসামি ধরে নেয় বা কোনো বিচার এই পর্যন্ত পাই নাই আমি যারা শহীদ হয়েছে তাদের পক্ষ থেকে বলতেছি আমরা তো আর এদেরকে ফিরে পাব না কিন্তু যারা আহত হয়ে যায় জীবন মৃত্যুর সাথে লড়তেছে ওরা এখনো ভালো চিকিৎসা পাচ্ছে না বিশেষ করে যারা অন্ধ এবং হাত পাও সম্পূর্ণ নাই ওরা জীবন মৃত্যুর সাথে লড়তেছে কিন্তু ওরা এখন পর্যন্ত ভালো ভালোভাবে ট্রিটমেন্ট পাচ্ছে না এবং কিছুদিন আগে শুনলাম এবং দেখছি বিভিন্ন ব্যাপারে আমি নিজেও গেছি হসপিটালে দেখার জন্য আহতদের ওদেরকে পুলিশে মারছে এবং তার জন্য অলরেডি বিশ থেকে মৃত্যুর ছিল কারণ ওদেরও অত্যাচার আমি সহ্য করতে পারা নাই ঠিকপতো ওষুধ দে না খাওয়া দেয় না তো এগুলা আমি আপনাদের যে আন্দোলনের নেতা এবং সবাইকে অনুরোধ করছি আপনারা এই ব্যাপারে একটু আগাই আসেন এবং আরেকটা কথা এই যে জুলাই আন্দোলনের এখনো কোনো কিছু হয় নাই না বিচার হয়েছে না সংস্কার হয়েছে না জুলাই আন্দোলনের যে সেটা এগুলো না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো ইলেকশন আপনার শহীদ ফ্যামিলি থেকে মারি না আমাদের সন্তানেরা সাহসী দেখাইয়া ওরা আন্দোলনে গেছে এবার আমরা আমরা অর্ধেক মৃত্যু হয়ে গেছি আমরা আমাদের অর্ধেক মৃত্যু হয়ে গেছে শহীদ ফ্যামিলিদের মা বাবা যারা আছে আমরা এগুলো মৃত্যুকে ভাই পাই ইলেকশন তখন হবে আগে সংস্কার শহীদদের স্বীকৃতি জুলাই আন্দোলনের স্বীকৃতি এবং আমাদের পুরোপুরি চিকিৎসার ব্যবস্থা করার পরে নির্বাচন এর আগে যেন আপনারা আমার সাথে এক না এখন বলতেছে আগামী বছর ফেব্রুয়ারিতে ইলেকশন আমার কত হলে আগামী মাসে ইলেকশন আমাদের কোনো আপত্তি নাই কিন্তু আগে আমাদের জুলাইয়ের এগুলো সম্পূর্ণ ইয়ে করতে হবে ডিক্লারেশন শহীদদের স্বীকৃতি আহতদের যোদ্ধা হিসেবে স্বীকৃতি এগুলো দেওয়ার পরে এর এর আগে আমরা আর কোনো ইলেকশন হইতে দেব না আমরা রাস্তা নামবো আমাদের সাথে আপনারাও থাকবেন আর বিভিন্ন রকমের এই যে ফেসবুক বিভিন্ন খবরের কাগজে এখনো দেখি অনেক দলের এগুলা অনেক দলকে এগুলা আওয়ামী লীগ বেশি লিখতেছে যে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে এরা কৃষের শহীদ এগুলো দেখে তো রক্ত আরো গরম হয়ে যায় এদেরকে বলার সাহস কি দিচ্ছে ফেসবুকে দিছে এগুলো পুলিশ ধর না কেন এদেরকে উল্টে করে ওই তুমি তো কিছু দেখতেছি না এখনো ধমকি দেয় টেলিফোনে ধমকি দেয় কি করবা না করবো আমি কেন আমরা তো ধুমকিরে ভাই ভাই না ওই যে আমি মাত্র ছেলে নামে কে নিজে তেরো জন এমনিতে আমি সাধারণ কোনো জনগণকে দিই নাই কারণ আমার ছেলেকে গুলি করতো সরাসরি পুলিশ ওখানে সাক্ষী আছে যে পুলিশেরাই গুলি করছে তো যেহেতু পুলিশেরাই গুলি করছে ওই সময় কোন কোন পুলিশ ছিল তো ওদেরকে পারে না এবং একটা লোককে একটা পুলিশের নামও দেওয়া হয়েছে যদি ওইটা আমরা দেখি নাই

আমাদের আজকের এই শহীদ সম্মেলনে আমাদের অনেক আহত এবং শহীদ পরিবার উপস্থিত হয়েছেন আমাদের বিজ্ঞ আলোচক বৃন্দ উপস্থিত হয়েছেন আমরা আপনাদের সকলের কথাই শুনতে চাই কিন্তু আমাদের সময়ের সীমাবদ্ধতা রয়েছে আপনারা যারা কথা বলছেন আমরা আশা করবো আপনারা প্রত্যেকে সেই বিষয়ের দিকে খেয়াল রাখবেন আমরা যথাসম্ভব